পটুয়াখালীর কলাপাড়ায় আমেরিকান নাগরিকের বাসায় ডাকাতি ও গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় অভিযুক্ত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার 5 সেপ্টেম্বর বেলা 11:30টায় পটুয়াখালী পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিং করে বিষয়টি নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার আরিফ মোহাম্মদ শাকুর। গ্রেপ্তারকৃতরা হলেন মোহাম্মদ কাউসার, আশিস গাইন ও মোহাম্মদ শওকত আহমেদ রিপন ওরফে সোহাগ। তাদের বাড়ি পটুয়াখালী ও বরগুনা জেলার বিভিন্ন এলাকায়। পুলিশ জানায়, তথ্য প্রযুক্তির সহায়তায় বৃহস্পতিবার বিকালে ঝিনাইদহ জেলার শ্যামপুর বর্ডার থেকে প্রথমে কাউসারকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তার দেওয়া তথ্য অনুযায়ী ঢাকার টেকনিক্যাল মরুস্থল বস্তি থেকে শওকত ওরফে সোহাগকে গ্রেপ্তার করা হয়। শেষে কলাপাড়া শহর থেকে আশিস গাইনকে গ্রেপ্তার করা হয়। প্রসঙ্গত, চলতি বছরের 14 জুলাই গভীর রাতে কলাপাড়া উপজেলার টিয়াখালী এলাকার জনৈক আমেরিকান প্রবাসীর বাসায় ডাকাতি করে আসামিরা। এ সময় তারা ওই আমেরিকান নাগরিকের স্ত্রীকে একটি রুমে আটকে সংঘবদ্ধ ধর্ষণ করে এবং নগদ 50,000 টাকা, 13 ভরি স্বর্ণ ও একটি মোবাইল ফোন নিয়ে যায়। পরদিন থানায় নারী ও শিশু নির্যাতন আইনে একটি মামলা দায়ের করেন ভুক্তভোগী আমেরিকান নাগরিক।